মার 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 মারবে, মার মারছে রে। কত মোটা হাফ, ইয়া মা, কিচেন আমাই গেছিল। এত শক্ত চামড়া, এমন মায়ের মারছে, মারা বাদেও আধা ঘন্টা মারা বাদেও মানে মরে না, এত শক্ত চামড়া। বাড়াই না মারছি আবার কত সময় মাইন মারি এগুন তোর এত সাহস, এই একলা মারাত লাগ গেছিল হাফ একটা। বাদে আমরা দুইজন লাগিয়া মারলাম, মানে এখনো লড়ের, মরছে না এখনো। তার এত মাইর মারা হইছে,
Dia macam dia bunyi macam dia mau makan kita tahu.
একলা হে বাইরে আইছে, মাইন মারি যে সাইডে যেটা একলা হে বাইরে এগুলো নরম করে লাইছে, কিন্তু তার বাদেও মরেন না, মানে এখনো লেঙ্গুলারের একবারে অবস্থা কাহিল করে ফেলাই দিছে মাইরে এগুলো। মেইন সমস্যা হইল গড়ের পিছে জঙ্গল, আর জঙ্গলটা কি আমরা গড়ের উপরে দিয়ে বা কিছু জায়গা খালি আছিল, নেট দেওয়া আছিল না, নেট ছিঁড়ে গেছিল। ওবাই দিয়ে হামাইয়া মানে আমরা তরকারি গরম করিয়া রাখছি, এখান থেকে ইয়া ভাত খাইতাম, হে হামাই গেছে ইয়া তরকারি গ্রান পাইয়া।